বাংলাদেশ ভিলেজ ইলেকট্রিশিয়ান এসোসিয়েশন চট্টগ্রাম বিভাগীয় কমিটি গঠন, সভাপতি আবুল বাশার পারভেজ, সাধারণ সম্পাদক Burhan Uddin. Ehsanul Haque Ripon, senior staff reporter, Brahmanbaria. Bangladesh Village Electrician Association Chattogram বিভাগীয় ত্রিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল অধিবেশন বিগত শনিবার চট্টগ্রাম পাদুয়া বাজার নূরজাহান হোটেলে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চট্টগ্রাম ভিলেজ অ্যাসোসিয়েশনের আহ্বায়ক মোহাম্মদ শামসুল ইসলাম ভুইয়া। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভিলেজ অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির সভাপতি আফজল হোসেন বিপ্লব, প্রধান বক্তা কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ রফিকুল ইসলাম, বিশেষ অতিথি ছিলেন সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আলাউদ্দিন মিয়া, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নূর ইসলাম নুরু, দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহিদুল ইসলাম।
সেই একজন ব্যক্তির সাড়ায় ডাকে সমস্ত বাংলাদেশে আপনারা সাড়া দিয়েছিলেন এবং আপনাদের সাথে নিয়েই আমি যুদ্ধ করে আপনাদের অধিকার ফিরিয়ে দিয়েছিলাম।
তাছাড়া বক্তব্য রাখেন বরিশাল বিভাগীয় সভাপতি আব্দুল কুদ্দুস, ভোলা পল্লী বিদ্যুৎ সমিতির সভাপতি বীর মুক্তিযোদ্ধা বোরহানউদ্দিন, ময়মনসিংহ বিভাগের সভাপতি নূর মোহাম্মদ, রংপুর বিভাগের সাধারণ সম্পাদক মাসুদ রানা। অনুষ্ঠান সঞ্চালনা করেন চট্টগ্রাম বিভাগ আহ্বায়ক কমিটির সদস্য সচিব মহিউদ্দিন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকা, বরিশাল, ময়মনসিংহ ও চট্টগ্রাম বিভাগের পল্লী বিদ্যুৎ সমিতির নেতৃবৃন্দ। সম্মেলন শেষে আবুল বাশার পারভেজকে সভাপতি, বুরহান উদ্দিনকে সাধারণ সম্পাদক, মহিউদ্দিনকে যুগ্ম সম্পাদক, মমিনুল ইসলামকে সহ সাধারণ সম্পাদক, রূপায়ণ বড়ুয়াকে সাংগঠনিক সম্পাদক ও আল মামুনকে কোষাধ্যক্ষ করে বাংলাদেশ ভিলেজ ইলেকট্রিশিয়ান চট্টগ্রাম বিভাগীয় আংশিক কমিটি গঠন করা হয়েছে। পূজা দত্ত, Sarabela News, Brahmanbaria.